আজকে বাবা আর মায়ের সাঁইত্রিশতম বিবাহবার্ষিকী। আমি জানতাম যে তুমি ভুলতেই পারো না, অপেক্ষা করেছিলাম। দাও।
রাধে রাধে বন্ধুরা, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরা তো ভালো আছি। আজকের দিনটা কিন্তু অনেকটাই স্পেশাল, সেই জন্য সকাল সকাল স্পেশাল খাবার নিয়ে চলে এসেছি। বসে বসে এখন খাবো। আর তোমরা vlogটা দেখতে থাকো জানার জন্যে যে আজকে কি এমন স্পেশাল। যদিও তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণে বুঝেই নিয়েছো, তাই না বলো বন্ধুরা?
গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে শনিবার আর ঘড়িতে একটা বেজে গেছে। আমার স্নান হয়ে গেছে আর ব্রেকফাস্টও হয়ে গেছে। ব্রেকফাস্টে তোমরা দেখলে খেলাম হচ্ছে লুচি, ছোলার ডাল আর তার সাথে পায়েস। কারণ কি বলো তো? কারণ হচ্ছে আজকে মা বাবার অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি, তো সেই জন্য একটু স্পেশাল খাওয়া দাওয়া। আর রাতের বেলায় ওর বাবাকে কেক আনতে বলেছি আমি, তোমাদের বলেছিলাম ওই দিদিকে বলবো, তবে এইটুকু সময়ের মধ্যে পাবো না, তো সেই জন্যে আর কি ওর বাবা কিনেই নিয়ে আসবে। তো শনিবার যেহেতু সেই জন্য এগলেসই আনতে হবে। আর ওই আস্তে আস্তে কটা বাজবে, ওর বাবা সাড়ে নটা পৌনে দশটা বাজবে, শনিবার একটু দেরি হয়। যাই হোক, কেক কাটা হবে রাতের বেলা। তো এই হচ্ছে প্ল্যান, সেরকম কিছু নেই। ওই আমিষের দিন টিন হলে একটু খাওয়া দাওয়া হতো, কিন্তু যেহেতু শনিবার পড়ে গেছে খাওয়া দাওয়া সেরকম হবে না। আমি ওই যে নাইটি নিয়ে আসলাম, দুটো নাইটি ধুয়ে এই যে মেলে দিলাম। আর আরও একটা কথা, আজকে হচ্ছে রান্নাঘর থেকে আমার ছুটি, কারণ বিশেষ কিছু কারণবশত মা আর হচ্ছে আমার ননদ দুজনা মিলেই করে নেবে। মা হচ্ছে বিপত্তারিণীর ঘট পাল্টেছে, আর হচ্ছে আমি সেই জন্য ওইদিকে কিছু ধরবো না, এই হচ্ছে কথা। যাই হোক, মেয়ের টিচার এসেছিলো, পড়িয়ে চলে গেছে। এবারে মেয়ে হচ্ছে ওই যে লাফালাফি করছে, সারাদিনে আর কি পড়তে বসবে কিনা জানি না। তো চলো তোমরা vlogটা দেখতে থাকো, আশা করি আজকের vlogটাও তোমাদের ভালোই লাগবে।
বেশ কয়েকটা দিন পর আজকে আমি মেশিন চালিয়েছি। কয়েকদিন একটু না জলের সমস্যা যাচ্ছিল জানো তো, ওইদিকে বিছানা পড়ে রয়েছে, ভাবলাম যে থাক বিছানা পরেও তোলা যাবে। আর এইদিকে দেখো মেয়ে কিন্তু পড়াশুনো করছে, যেটা হচ্ছে একটা ইউটিউব চ্যানেল, সেখানে খুব ভালো করে না পড়াগুলো বুঝিয়ে দেয়, তো ও সেখান থেকে বুঝে বুঝেও পড়ে নেয়। তো এখন তো লাস্ট মিনিট যেগুলো সাজেশন কমপ্লিট করার সেই সেই সমস্তই করছে, যেগুলো মানে লাস্ট মিনিটের প্রিপারেশন।
তো এই দেখো ও আবার তাকিয়ে আছে যে মা তুমি কেন করছো। যাই হোক, ভাবলাম যে রোদ তো চলে যায় এখন তাড়াতাড়ি, আর রোদের না সেরকম জোরও থাকে না, তো ভাবলাম যে সমস্ত কাজ ফেলে আগে না হয় জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। আর আজকে তো রান্নাঘরের দিকে সেরকম কাজ আমার কোনো নেই, শুধু বাসনগুলো ধুয়ে নিলেই হয়ে যাবে, তো সেটা পরের কাজ। যাই হোক চলো আগে ছাদে যাই, গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। স্নেক প্ল্যান্টটা খুব সুন্দর লাগে দেখতে জানো তো, মনে হয় যে ভালো একটা টবে রেখে ঘরের মধ্যে নিয়ে আসি। তো যাই হোক সিঁড়িতে দেখতেও খারাপ লাগে না, ভালোই লাগে। গিয়ে দেখি ছাদে জায়গা আছে কি না। আগেও গিয়েছিলাম, দুটো নাইটি দিয়ে এসেছিলাম, নাইটি দুটো না শুকায়নি, একটু শুকায়নি জানো। এ দেখো রোদ দেখা যাচ্ছে কিন্তু সেই রকম কিন্তু রোদের তেজ নেই। তো সমস্ত জামা কাপড় মেলে দিলাম, দিয়ে এবারে ঘরে যাব, গিয়ে ঘরের কাজগুলো করব। ঘরে গিয়ে ততক্ষণে মেয়ের হয়ে গেছে পড়া, এবারে বসেছে বসেছে হচ্ছে নখ কাটতে, বলছে আমার খুব এমার্জেন্সি নখ কাটতেই হবে। আর এইদিকে দেখো আমার vlog চালিয়েছে, ও তো সেরকম দেখে না, তো সেই জন্য এই যে টিভি চলছিল কি দেখবো করে আমার vlogটা সামনে এসেছে, তো সেটাই দেখছিল। সেটা দেখতে গিয়ে আবার ও একটা জায়গা খুঁজে পেয়েছে, সেটা হচ্ছে গিয়ে ওই দেখো বারবার পিছিয়ে দেখছে। সেটা হচ্ছে গিয়ে আমি গতকালকের vlog বলেছিলাম যে বসে বসে এবারে পেয়ারা খাবো, তো ওটা ও শুনেছে যে বসে বসে পেয়ারে খাবো। তো ও আমাকে বলছে যে মা তুমি পেয়ারে বলেছো, আর আমি বলছি না আমি পেয়ারাই বলেছি। তো এই নিয়েই হচ্ছে ওই দেখো মন দিয়ে শুনছে ও, আর ও আমাকে শোনাবে। ওই দেখো আবারও একটুখানি পিছিয়ে দিল। তারপরে আমি শেষে মেনেই নিলাম যে যা ভুল না হয় হতেই পারে, একটুখানি বলতে ভুল হয়েই গেছে, তাতে কি হলো, তাতে পেয়ারা তো আর তরমুজ হয়ে যাবে না, পেয়ারা তো পেয়ারাই থাকবে। তো এই নিয়েই কথা বলছিলাম তার সাথে, বসে বা দাঁড়িয়ে না, কিন্তু কাজ কিন্তু চলছেই। এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছিলাম, যেহেতু আমার ঘরের ফার্নিচারগুলোর একটুখানি ডিপ ডিপ কালার না, অল্প একটু ধুলো পড়লেই না ওপর থেকে সাদা হয়ে থাকে, আর কি যে বাজে লাগে দেখতে, মানে নিজের মধ্যেই একটা যেন আমার অস্বস্তিকর বোধ হতে থাকে ধুলো পড়ে গেলে। বিশ্বাস করো ডেলি একটুখানি করে আমি মুছেই নিই, কিন্তু তারপরও আর কখনো যদি একটা দিন যদি না মুছলাম যে শরীরের অলসতা করে বা সময় পেলাম না, পরের দিন একেবারে চোখে দেখা যায় না, এত ধুলো যে আসে কোথা দিয়ে আমি বুঝে পাই না। আমি কিন্তু রোজ রোজ আমার ঘরে জানালাও খুলি না, হয়তো ওই হাওয়া বাতাসে দরজা নিচ দিয়ে হাওয়া টাওয়া আসে, তো সেইখান দিয়েই হয়তো ধুলো এসে ভরে যায় নাকি কি আমি জানি না। সামনে তো চলেই আসছে হাওয়া বাতাসের দিন, তখন তো ব্যাস একেবারে ধুলোর সাথে আর পেরে ওঠা যাবে না। ওই দেখো ওর এত মজা লেগেছে, ও ওই জায়গাটা কিন্তু বারবার করে ব্যাক করে ও ওই কথাটাই শুনছে। ওই দেখো আমাকে বলছে তুমিও শোনো মা, তুমিও শোনো, ওই যে হাসছে আবার। ও ভাবছে যে আমি হয়তো মানে শুনবো না দেখে চলে যাচ্ছি। তো ওই দেখো ওই দেখো আবার ওই যে কি হাসি, ও ও খুব মজা পেয়েছে যে মা তুমি পেয়ারেই বলেছো। আমি বললাম শেষে যে ঠিক আছে যে আমি পেয়ারেই বলেছি, তুই খুশি থাক।
যদিও এটা কেউ বুঝতেও পারেনি। আমি বললাম যদি কেউ কমেন্ট করতো তাহলে আমি বুঝতাম যে হ্যাঁ আমি ভুল বলেছি, কেউ তো কমেন্ট করেনি ওই বিষয়টা নিয়ে, তার মানে কারো কারো কানে সেই মানে কথাটা আর কি লাগেনি। কানে যদি লাগতো তাহলে তারা আমাকে ঠিকই বলতো। তো এবারে একটুখানি আমার সাথে মজা খুনসুটি করে ও বেরিয়ে গেল ওর ঘরে, আবারও গিয়ে পড়তে বসবে। একটু করে পড়তে বসছে, আবার একটু দৌড়াদৌড়ি করছে। ওই যে বুনু এসেছে না, মানে চিনি এসেছে, ওই কারণে। গাছটাকে একটু হাওয়া বাতাসের জন্য বাইরে রেখেছিলাম, আর এখন এই জায়গাটা পরিষ্কার করে ঝেড়ে টেড়ে নিয়ে আবারও কিন্তু ঘরে এনে রেখে দিলাম। এখন না এই ঘরের গাছগুলো বাইরে রাখলে আমার খারাপ লাগে, মানে চোখ যেন ওদেরকে খোঁজে এইরকম লাগে। মোবাইলটা স্ট্যান্ডে লাগানো ছিল, সেই অবস্থাতেই কিন্তু আমি ভিডিওটা করেছি, সেই জন্যে কেঁপে গেছে আর কি, কিছু মনে করো না। যাই হোক, এই একজন আমার ভীষণ পছন্দের ভালোবাসার। তারপরে এইদিকেও রয়েছে, এই দেখো এদেরকে দেখি আর চোখটা না শান্ত হয়ে যায়। এমনি বরাবরই আমি কিন্তু সবুজ পছন্দ করি, আর সবুজ পছন্দ করি দেখেই কিন্তু বারবার লাটাগুড়ি বলো, জঙ্গল বলো, এই সমস্ত জায়গায় আমি ঘুরতে যাই। যাই হোক, চলো আজকে মা আর ননদ মিলে কি রান্নাবান্না করেছে সেগুলো তোমাদের দেখাই। আজকে তো আমাদের নিরামিষ হয়েছে একটা সবজি, আর পনির তো মাস্ট, পনির হবেই। তার সাথে হয়েছে ছোলার ডাল, যেটা সকালে লুচি দিয়েও খাওয়া হয়েছিল। ওইদিকে ওর বাবার ভাত বেড়ে নিচ্ছে বাটিতে। এইদিকে হয়েছে টমেটো আর হচ্ছে কুলের চাটনি, তার সাথে হয়েছে বেগুন ভাজা। বেশ অনেকগুলো আইটেম কিন্তু হয়েছে। আর আজকে আমি এইদিকে এই ঘরের দিকে দৌড়াদৌড়ি করতে ওইদিকে তো যাইনি। এই দেখো, এই হচ্ছে নিরামিষ সবজি। সবজি খেতে আমরা পছন্দ করলেও দেবলীনা এবং ওর বাবা পছন্দ করে না।
সকালের পর সেই বিকেলে আবার তোমাদের সাথে কথা বলতে আসলাম। খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, তোমাদের দেখালাম রান্নাবান্নাগুলো। আজকে তো আমি রান্নার ওইদিকে যাইনি, মানে কাটাকুটির ওইদিকে কিছু করিনি, মাই করেছে। আর হচ্ছে কি বলবো, মা আর আমার ননদ দুজনা মিলে করেছে। আর এইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে একেবারে ছাদ হয়ে আসলাম। ছাদে মেলেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, সমস্ত জামা কাপড় তুলে শেডের নিচে দিয়ে রেখে এসেছি। কিছু কিছু জায়গা ভেজা আছে, তো থাক, ওগুলো কালকে নিয়ে আসবো। আর নাইটি দুটো এনেছি, নাইটির গলা ভেজা, এই যে আমি না ভালো করে চিপতে পারছি না, মানে আমার এই মানে কবজি ব্যথা করছে, সেই জন্য জল জল ছিল, তো সেই জন্য শুকায়নি। তো সেই নাইটি দুটো এনে আমি বারান্দায় দিয়ে রাখলাম, হাওয়া বাতাসে শুকাতে থাকবে সেই জন্যে। বারান্দায় দাঁড়িয়েছিলাম এতক্ষণ। এই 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 পাশের বাড়ি, তার পেছন রাস্তায় আমার এক বান্ধবীর বাড়ি ছিল, সেই মানে বান্ধবীর বিয়ে হয়েছিল ওই বাড়িতে আর কি, তো এখন ডিভোর্স হয়ে গেছে। সেই বান্ধবীর এক্স শ্বশুর বাড়িতে কালী পুজো, আগে যেতাম, তো এখন আর যাওয়া হয় না।
দারুণ দারুণ মা কালীর গান চালিয়েছে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম আর গাছে একটুখানি টুকটুক করে জল দিলাম। যাই হোক, কি বলবো তোমাদের, এবার একটু রেস্ট নেব। মেয়েকে বসিয়েছি পড়তে, টিউশন তো নেই, পড়তে বসেছে ও, আর আমি এদিকে রেস্ট নেব, নিয়ে টিভি দেখবো। আর তোমাদের সাথে একটু তো কথা বলেই নিলাম, আর ওর বাবাকে তো বলেইছি কেক আনার কথা, একটু দেরি হবে, সাড়ে নটা মতো বেজে যাবে, আজকে শনিবার। তা চলো পরে আবার আসছি কথা বলতে। গুড ইভিনিং। নিজে চা দিয়ে গেল ননদ, এখন চা খাবো, তার সাথে যে বিস্কিট নিয়েছি, বিস্কিট দিয়ে চা খাবো।
সুন্দর ফটো।
সুন্দর ফটো হবে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। তৈরি হয়ে নিলাম, ঘড়িতে বাজছে সাড়ে নটা। ওই যে ওর বাবা আসলো আজকে শনিবার, তোমাদের বলেইছিলাম যে শনিবার করে তো রাস্তা দেরি হয়, তো এখন নিয়ে এসেছে কেক। তো এই যে আমি তৈরি হয়েছি, ওইদিকে মেয়ে তৈরি হচ্ছে। তো এখন হবে কি কি হবে এখন চিনি?
Happy birthday.
Happy birthday.
হ্যাঁ, দাদা দিদি,
ও দাদার আর দিদুন
হ্যাপি বার্থডে খাবো,
হ্যাপি বার্থডে কাটবে, কেক কাটা হবে।
কেক কাটা হবে।
কে কেক কাটবে?
দাদা দুদুন।
ও দাদা আর দুদুন কেক কাটবে। ওই যে মেয়ে রেডি হচ্ছে, আর চিনি রেডি হয়ে গেছে। চিনিকে কেমন লাগছে তোমরা বলো তো?
ভালো লাগছে,
ভালো লাগছে? তুমি তুমি সবাইকে বলো আমাকে কেমন লাগছে, বিউটিফুল লাগছে বলো,
বিউটিফুল লাগছে।
তোমরা কমেন্ট করো, হ্যাঁ, আর লাইক করো,
কমেন্ট করো, লাইক করো।
তো চলো যাই কেকটা কেটে আসি।
আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল। যেহেতু আজকের দিনটা স্পেশাল, সেহেতু কিন্তু আজকের vlogটাও খুব স্পেশাল আমার কাছে। কারণ আজকে আমার শ্বশুর শাশুড়ি মায়ের সাঁইত্রিশতম বিবাহবার্ষিকী। সাঁইত্রিশ বছর একটা ছোট সংখ্যা মনে হলেও এর ভেতরে আছে হাজারো স্মৃতি, অসংখ্য হাসি, কান্না, ত্যাগ, ভালোবাসা আর একসাথে জীবন কাটানোর এক অনন্য গল্প। এত দীর্ঘ পথ চলা কখনোই সহজ নয়, কিন্তু তারা প্রমাণ করেছেন যদি বোঝাপড়া আর সম্মান থাকে তাহলে সম্পর্ক সময়ের সাথে সাথে আরও সুন্দর হয়ে ওঠে। সংসার মানেই তো শুধু আনন্দ নয়, দায়িত্ব আছে, চ্যালেঞ্জও আছে, আবার মাঝে মাঝে মতের অমিলও আছে। কিন্তু এই সব কিছুর মাঝেও তারা যেভাবে একে অপরের পাশে থেকেছেন সেটা থেকে অনেক কিছুই শেখার আছে।
হাততালি দাও, হাততালি কে দিবে, হাততালি দাও। হ্যাপি অ্যানিভার্সারি, ইয়ে হ্যাপি অ্যানিভার্সারি।
পড়ে গেল। এটা কি?
বলো চকলেট চকলেট নাও, দাও, একে অপরকে কেক খাওয়াও,
এটা কি? চকলেট। না, গুটি এটা।
মিষ্টি খাওয়াও, আগে খাও, তোমরা খাও।
আগে তোমরা খাই।
জীবনের প্রতিটি ধাপে তারা একে অপরকে সমর্থন করেছেন, কখনো সামনে থেকে, কখনো নীরবে পেছনে দাঁড়িয়ে। এই নীরব সমর্থনই আসলে একটি সম্পর্ককে বছরের পর বছর টিকিয়ে রাখে, জানো তো। ছেলের বউ হিসেবে আমি নিজেকে সত্যিই ভাগ্যবান মনে করি, কারণ আমি এমন একটি পরিবারে এসেছি যেখানে ভালোবাসা আর একতা এত গভীরভাবে মিশে আছে। তাদের কাছ থেকে আমি শিখেছি সংসার টিকিয়ে রাখতে বড় কিছু দরকার হয় না, দরকার ধৈর্য, সম্মান আর একে অপরকে গুরুত্ব দেওয়ার মানসিকতা। তারা শুধু স্বামী স্ত্রী নন, একে অপরের বন্ধু, সঙ্গী আর সবচেয়ে বড় কথা তারা একে অপরের শক্তি। তারা তাদের পরিবারকে আগলে রেখেছেন ভালোবাসা দিয়ে, নিজের স্বাচ্ছন্দ্যের আগে পরিবারের কথা ভেবেছেন, সন্তানদের মানুষ করেছেন আর সম্পর্কের মূল্য বুঝিয়েছেন কাজের মাধ্যমে। আজ আমরা যে পরিবারে ভালো আছি, ভালো সব কিছু অনুভব করছি, তার পেছনে রয়েছে তাদের বছরের পর বছর যত্ন আর ত্যাগ। এই বিশেষ দিনে একটাই প্রার্থনা আমার, তারা যেন সবসময় সুস্থ থাকেন, হাসি খুশি থাকেন আর এভাবেই একে অপরের হাত ধরে সারাটা জীবন কাটিয়ে দিতে পারেন। তাদের ভালোবাসা আমাদের পরিবারের জন্য আশীর্বাদ হয়ে থাকুক আর আমাদের সবসময় অনুপ্রেরণা দিক। তাদের সাঁইত্রিশতম বিবাহ বার্ষিকীতে রইল আমার তরফ থেকে অফুরন্ত শ্রদ্ধা, কৃতজ্ঞতা আর ভালোবাসা। তোমরাই আমাদের পরিবারের শক্ত ভিত্তি, আমাদের আশ্রয় আর আমাদের শেখার সবচেয়ে বড় উদাহরণ। তোমাদের সাথ ধরেই কিন্তু আমরা পরবর্তী প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে চাই। তোমাদের কাছ থেকে আমরা এটাই শিখি, সব সময় নতুন কিছু শিখি, প্রত্যেকটা দিন নতুন কিছু শিখি। তোমরা এইভাবেই একে অপরের সাথে থেকো, ভালো থেকো। আমি জানি এই ভিডিওটা মাও দেখবে, আশা করি মায়ের ভালোই লাগবে। যাই হোক, এখন উপহারের পালা। মিষ্টিমুখ হয়ে গেছে, কেক কাটা হয়ে গেছে। বাবার তরফ থেকে মায়ের জন্য এই সুন্দর উপহারটি তোমাদের সাথে শেয়ার করলাম। কীরকম লাগলো তোমরাও কিন্তু অবশ্যই জানিও। যাক, সব কিছু মিলিয়ে একটা ভালোই সময় আমরা পরিবার মিলে কাটালাম, খুবই ভালো লাগলো। যেহেতু এতক্ষণ আমি ক্যামেরা পেছন থেকে ধরেছিলাম, তোমাদের সামনে আসতে পারিনি, সেই জন্য একটুখানি সামনে চলে আসলাম। এই কেক কাটার পর আমি একটুখানি বাড়িতেও যাব, তো সেই জন্য একেবারেই তৈরি হয়ে নিয়েছিলাম। আর বাড়ির জন্যে মা মানে শাশুড়ি মা কিছু পাঠাবেন না সেটা তো হতেই পারে না, তাড়াহুড়ো করে কিন্তু বাটিতে করে কেক আর মিষ্টি দিয়ে দিয়েছিল।
খালি দেখবে ওর পিসুকে, ওই যে ওই যেদিক যেদিক হাত ঘুরায় ওদিক ওদিক দেখে, ওই দেখো নিচের দিকে দেখে। আ বাবা, তুমি কত দেখবা পিসুকে? হ্যাঁ, পিসুকে বললে তো আমার জন্য চম্মা নিয়ে আসবা, কালো কালো গোল গোল চাম্মা, কালো কালো গোল গোল চাম্মা নিয়ে আসবা, বলে দাও। সানগ্লাস নিয়ে আসবো, আমি সানগ্লাস পরবো। আমি ভাত খাবো না, আমি সানগ্লাস পরবো। হ্যাঁ, ও বলে দিছে, শুনছ?
আমি জানতাম যে তুমি ভুলতেই পারো না, অপেক্ষা করেছিলাম, দাও সারাটা দিন অপেক্ষা করেছিলাম। Happy rose day.
তোরটা দেখা,
আমারটা আছে পিঙ্ক, এই যে
আমি বললাম না ও মেয়ের জন্যেও আনে।
পিঙ্ক কালারের
সবার জন্য আনছিস।
দেখি
ঠাম্মির জন্য আনছে আর একটা চিনির জন্য আনছে।
তাই ঠাম্মির হচ্ছে অ্যানিভার্সারি।
হ্যাঁ,
নিয়ে
দাঁড়াও, ওগুলো আছে।
Thank you বর,
এই যে আরো দুটা।
সুন্দর হয়েছে। Happy rose day.
Happy rose day.
Thank you বর।
এটা মিডিলে রাখ।
হুম सोने की साख में कि शबनम जलती है, ख्वाहिशों की जलती है। খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই যে মেয়ে শুয়েও পড়েছে, পড়ছে শুয়ে, তো মশারি করে দিয়েছি, আজকে আর পড়তে বসলো না, সারাটা দিন ওর ওই লাফাতে লাফাতেই চলে গেল। ওটাই বলছিলাম যে একটা একটা করে দিন কেটে যাচ্ছে। পৃথা আন্টি, তারপরে বেবি আন্টি, তোমরা সবাই বলেছো যে ওর কথা এখন শরীর সুস্থ রাখার জন্যে কি করব বলো, জুতো পরবে না, ঘরে এমনি এমনি হেঁটে বেড়াবে, ঠিকঠাক মতো সোয়েটার পরতে চায় না, এই হচ্ছে কথা।
গরম লাগে।
আর গরম লাগে, শরীরে যে ঠান্ডা লেগে যায় সেটা বোঝে না। আর হচ্ছে কি বলি, ও তোমাদের কমেন্টগুলো না উত্তর ঠিক সময় মতো আমার দেওয়া হয় না, কিন্তু আমি পড়ে নিই তখন তখনই। রাগ করো না গো, কেউ কমেন্টে রিপ্লাই না পেলে কেউ রাগ করো না, আমি সবার কমেন্ট পড়ি, আর হচ্ছে তোমাদের কথা মতো আমি চলার চেষ্টাও করি, রাগ করো না। আর এই কথা তো বলোই না যে এরপরের থেকে কমেন্ট করবো না বা কিছু, তোমরা কমেন্ট করবে, আমি সবসময়ই চাই তোমাদের কমেন্ট। যদি একটু কমেন্ট ঢুকতে দেরি হয় না, আমি ফটাফট গিয়ে চেক করে আসি যে কমেন্ট অফ নেই তো, কমেন্ট বক্স অফ হয়ে যায় মাঝে মাঝে, তো আমি গিয়ে চেক করে আসি যে কমেন্ট বক্স অফ নেই তো, আবার এতক্ষণ হয়ে গেল কমেন্ট ঢুকছে না, চিন্তায় পড়ে যাই। এই হচ্ছে কথা। তো যাই হোক, রাতের বেলায় খাবার দাবার ওই নিরামিষ যা ছিল সেগুলোই খেয়ে নিলাম। এবারে কালকে হবে খাওয়া দাওয়া।
ননদ তো রয়েছে ওই ঘরে শুয়েছে মায়ের সাথে, বাবা চলে গেছে নিচের ঘরে। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি vlog এর সাথে। আজকের জন্যে টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
ওমা,
যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ওই ঘরে ওর বাবা মুভি দেখছে, তো আমিও এখন ওর বাবাকে জয়েন করবো। কালকে রবিবার দোকান বন্ধ। কি বললি বল, তাড়াতাড়ি বল।
সবাইকে বলো আমি তোমাকে হেল্প করেছি।
রাতের বেলা খাবারের বাসন মাজার সময় আমি মেজেছি, ও ধুয়ে দিয়েছে, ও আমাকে হেল্প করেছে, তাতে আমার অনেক সুবিধা হয়েছে, কারণ আমার বাসন মাজতে আজকে ইচ্ছেই করছিল না।
হ্যাঁ, মা হেলিকপ্টারের মতো কাজ করছিল।
চলো টাটা, গুড নাইট। আর মুখ ধর।